আলা গেছে, এবার গাড়িটা হলে বাইকে যাই। আজকে কামটা বাড়ি দিতে আছি, আজকে কামটা কারে বাড়ি দিন কত দেই মকা টোকা একটা পাইনি, টাকার দরকার রে আজকে।
মেরে পোলা পাই এই ওরে কামটা বাড়ি দেবো ভাই।
এ ভাই যাইবেন?
কই যাবেন?
কই যাবেন দাদা? কই যাবেন?
ভাই উত্তরা যাবো, যাইবেন? ভাই ভাড়া কত?
ভাই 800 টাকা দিবেন ভাই।
ভাই ভাড়া একটু কম হয় না? একটু বেশি হয়ে যায় তো ভাড়া ভাই।
না ভাই, 800 টাকার কমে যাওয়া যাবে না ভাই, 800 টাকা হইলে যাবো ভাই, হইলে ভাই যাবো।
ঠিক আছে ভাই, ওকে চলেন যাই। চলেন ভাই, ভিতরে যাইতে হবে একটু, চলেন। এ ভাই,
হ্যাঁ ভাই, কি হয়েছে? কি ভাই, কি কি ভাই?
ভাই আমার একটা ব্যাগ আছে গলির ভিতরে, গলির ভিতরে গাড়ি যাইবো না, গলির ভিতর থেকে ব্যাগটা একটু আনতে হবো ভাই।
ঠিক আছে ভাই, তাই আপনি যাইয়ে লই আন, গলির মধ্যে কোনো গাড়ি তো ভিতরে যাইবে না ভাই, আমি গাড়ি দিয়ে যাইতে পারবো না।
ভাই আমার ছোট ভাইয়ের আছে লগে, ছোট ভাইটা যাইয়া লই আইবো। আমার এত সমস্যা, আমি অন্য গাড়ির দ্বারে থাই, আপনার ছোট ভাইয়ের লগে যান, যাইয়া তারপরে ব্যাগটা একটু কষ্ট করে লেন ভাই, আমার এত সমস্যা।
ভাই চলেন ব্যাগটা লয়ে গে ভিতরতে চলেন।
তাহলে আমার গাড়ি দেখবো কে ভাই?
আপনি টেনশন করুন না ভাই, আমার বড় ভাই আছে, বড় ভাই থাকবো, আমরা যে ব্যাগটা লই আমার বড় ভাই আনতে যাবো না ভাই।
ছোট ভাই তুমি চালু করে যাও, টাইম কিন্তু হয়ে গেছে, তাড়াতাড়ি করে ব্যাগটা লয়ে ড্রাইভারের লইয়া, আমি গাড়ির দ্বারে খারাইছি। কি?
ঠিক আছে ভাই চলেন ব্যাগটা লই আই.
আচ্ছা ভাই, আপনি গাড়ি দেখেন। হ্যাঁ
ড্রাইভার সাহেব, বড় ভাইয়ের কাছে চাবিটা থুয়ে বসছি, চাবিটা একটু লয়ে নেন, গেটের চাবিটা আনা লাগবে, নাহলে গেট খুলতে পারবো না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যে চাবি লয়ে যেতেছি, আপনি খারাপ নেন। হ্যাঁ আচ্ছা।
আলা গেছে, এবার গাড়িটা হলে বাইকে যাই।
হায় হায় আমার গাড়ি, হায় হায় গাড়ি, গাড়ি গেল কই? গাড়ি গাড়ি ও আমার গাড়ি গেল কই? সরে আমার গাড়ি লেগেছে। হায় গাড়িটা, আমার গাড়িটা গাড়ি লেগেছে, সরে গাড়ি লেগেছে ভাই। কেটা কমনে আছেন ভাই? আইেন, আমার গাড়ি লেগেছে ভাই। ভাই কই গেছে ভাই? একজনে গাড়িটা লেগে গেছে।
কি যে কান্দেন কে?
থ্রি।
ও ভাই কিসে ভাই কান্দেন কে ভাই, কিসে? ও ভাই, ও ভাই, আমার গাড়িটা চোরে লেগেছে, মোবাইল টোবাইল ভাই। ও ভাই, আমি আর কি করবো ভাই, কি জবাব দেবো ভাই, আমি কি করবো?